আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পরীক্ষা হয়ে গিয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ইংরেজি প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম প্রশ্নটাই বলতেছে যে ডিভিয়েট শব্দের সিনোনিম কি? আমরা যদি চারটা অপশনের দিকে খেয়াল করি, প্রথম অপশনটা হচ্ছে কন্টিনিউ, এর অর্থ হচ্ছে চলমান। দ্বিতীয় অপশনটা হচ্ছে পারভেট, যার অর্থ হচ্ছে প্রবেশ করা। তাহলে আমাদের ডিবেট অর্থ হচ্ছে পথভ্রষ্ট, তার সাথে এখনো মিলেনি। যদি আমরা সি নাম্বার অপশনটা দিকে খেয়াল করি, এটা হচ্ছে ডাইভার্জ, তাহলে এইটার সাথে আমাদের অর্থের মিনিংটা পুরোপুরি মিলে গেছে। এটার অর্থ হচ্ছে পথভ্রষ্ট হওয়া। আর ডি নাম্বার অর্থ হচ্ছে অল্টারনেট, অল্টারনেট অর্থ হচ্ছে বিকল্প। তাহলে আমাদের আনসার হচ্ছে সি। ওকে, তাহলে আমরা যদি এখন আমাদের দুই নাম্বার প্রশ্নের দিকে একটু খেয়াল করি, এখানে বলা আছে যে identify the figure of speech. এখানে ফিগার অফ স্পিচ বলতে ইংরেজি ভাষায় কিছু ধরনের লিটারালি টার্ম রয়েছে, এগুলো হচ্ছে যেমন মেটাফর, আইরনি, সিমিলি। তাহলে আমরা এখন একটু প্রশ্নের দিকে যাই। এখানে বলা আছে যে he has the heart of gold, তার মানে কি একটা স্বর্ণের বা সোনার হৃদয় রয়েছে। হৃদয়টা কখনো সোনার হতে পারে না, তাহলে এটা এটা রূপক ব্যবহার করা হয়েছে। তাহলে ইংরেজিতে এইটাকে আমরা মেটাফর হিসেবে চিনি। তাহলে এখানে দুই নম্বর প্রশ্নের আনসারটা হচ্ছে এ। এখন যদি আমরা তিন নাম্বারটার দিকে তাকাই, তাহলে এটা হচ্ছে অপশনটা, মানে প্রশ্নটা হচ্ছে কোল্ড ফিট। এই কোল্ড ফিট এটা হচ্ছে একটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। হ্যাঁ, যার যেমন আমরা ইডিয়ম অ্যান্ড ফ্রেজে পড়েছি ক্যাটস অ্যান্ড ডগস, যার অর্থ হয় মুষলধারে বৃষ্টি, কিন্তু কুকুরগুলো বিড়ালগুলো হয় না। ঠিক তেমন এখানেও কোল্ড ফিট অর্থ হচ্ছে খুব বেশি নার্ভাস হয়ে যাওয়া। তাহলে আমাদের সি নাম্বার অপশনটা হচ্ছে টু বিকাম নার্ভাস, হ্যাঁ মানে কি নার্ভাস হয়ে যাওয়া। তাহলে তিন নাম্বারের আনসারটা হচ্ছে সি। এখন যদি আমরা চার নাম্বারের দিকে তাকাই, এটা হচ্ছে সম্পূর্ণ একটা পিওর গ্রামার থেকে প্রশ্নটা চলে আসছে। এখন যদি আমরা এখানে তাকাই, যে বলা হচ্ছে যে many people dash fake newses on social media, তারপর হুইচ বলা আছে, তারপর আরেকটা গ্যাপ দেওয়া আছে, এখানে বলা আছে by checking carefully the C source of information. এখন যদি অপশনগুলোর দিকে আমরা একটু তাকাই, এখানে বলা আছে স্প্রেড, তার মানে আমরা বুঝতে পারবো যে এখানে বলা হচ্ছে যে অনেক মানুষ ফেক নিউজ ছড়ায় সোশ্যাল মিডিয়াতে, তাহলে এটা এটা একটা অ্যাক্টিভ সেন্সে হবে। তারপরে বলা আছে যে হুইচ, এটা দ্বারা এখানে নিউজগুলোকে কে মডিফাই করতেছে, তার অ্যান্টিসিডেন্ট হচ্ছে ফেক নিউজ, আর এটা প্রনাউন হিসেবে which use করা হয়েছে। তাহলে তথ্যগুলো আমরা ছড়াতে পারে মানুষ, এটা হচ্ছে অ্যাক্টিভ সেন্স। আর যেগুলোকে পরীক্ষা করা হয় কেয়ারফুলি, যদি আমরা এগুলোর সোর্সের দিকে আমরা তাকাই, তাহলে এটা তথ্য কখনো নিজেকে কখনো সে কি নিজে নিজে চেক করতে পারে না, এটা কি অন্য কেউ করবে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে প্রথম অপশন, প্রথম ফাঁকা জায়গাতে হবে অ্যাক্টিভ বাক্য, আর দ্বিতীয় ফাঁকা জায়গাতে হবে প্যাসিভ বাক্য। তাহলে যদি আমরা অপশনগুলো দেখাই, এই এ নাম্বার অপশনে দুইটাই বলা আছে যে অ্যাক্টিভ সেন্সে, তাহলে এটা হবে না। বি নাম্বারে অ্যাক্টিভ সেন্স, এটা হবে না। কিন্তু সি নাম্বারের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে দেখা যাচ্ছে যে স্প্রেড প্রথম অ্যাক্টিভ, তারপর দ্বিতীয় গ্যাপের বা এখানে বলা হচ্ছে can be identified. তাহলে আমরা জানি যে মোডাল ভার্বের পরে যদি বি থাকে, তারপর যদি ভার্বের বি থ্রি ফর্ম থাকে তাহলে এটা প্যাসিভ হয়, তাহলে এটার আনসারটা হবে সি। যেমন কি মেনি পিপল স্প্রেড মানে ছড়াচ্ছে, অনেক মানুষ ছড়াচ্ছে ফেক নিউজ, মিথ্যা সংবাদ অন সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যমে, which can be identified, যেগুলোকে আইডেন্টিফাইড করা যাবে, মানে তারা নিজেরা আইডেন্টিফাইড হবে না, আমরা কেউ করব বা একটা অথরিটি করবে, by checking carefully the source of information, মানে আমরা তথ্যগুলো যদি মূল উৎসগুলোর দিকে তাকাই তাহলে আমরা এটা বুঝতে পারবো এটা কি সত্য কিনা মিথ্যা নিউজ। ওকে, এখন যদি আমরা পরের প্রশ্নটার দিকে তাকাই, এটা নর্মালি চলে আসছে যে পরের প্রশ্নটা হচ্ছে যে certain serious diseases can be successfully treated, বলা আছে যে কিছু গুরুতর অসুস্থ বা রোগ can be successfully treated, এটাকে কি খুব ভালোভাবে কি ট্রিট করা যাবে। এটা এখন dash detected in initial stage, যদি আমরা শুরুতেই কি এটাকে আমরা ডিটেক্ট করতে পারি, শনাক্ত করতে পারি, তাহলে এখানে যদি আমরা ইফটা বসাই তাহলে সবচেয়ে সুন্দরভাবে বসতেছে, কারণ এটা হচ্ছে এরকম হয়ে গেছে মিনিংটা, যদি আমরা একটা রোগকে শুরুর পর্যায়ে ধরতে পারি তাহলে এটা কি করতে পারবো আমরা সাকসেসফুলি ট্রিট করতে পারবো বা এটা চিকিৎসা করতে পারবো। তাহলে আনসার হবে ইফ, আর এখন ইফ হবে, আনসারটা হবে ইফ। ওকে, আনসারটা ইফ হবে। আর লেস্ট কেন হবে না, কারণ আমরা জানি বাকি লেস্ট থাকলে একটা শুড বসে আর বাকিগুলো গ্রামাটিক্যালের কারণে হবে না। এখন তারপরেরটা হচ্ছে, পরেরটা দিকে একটু আমরা তাকাই, তো এখানে বলা আছে যে I dash to call the customer service of my bank all morning but I can not get through. মিনিংটা অর্থ হচ্ছে যে আমি কাস্টমার, আমার ব্যাংকের কাস্টমার সার্ভিসের কাছে কি আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু আমি পারিনি। এখন দেখো এখানে আমরা হচ্ছে কোনো একটা কাজ যদি চলমান থাকে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে করি, আর কোনো কাজ যদি একটা নির্দিষ্ট পয়েন্ট বা পিরিয়ড অফ টাইম ধরে চলমান থাকে তাহলে এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করি, ঠিক আছে। তাহলে এটা কি হবে, এই যে এখানে আমরা নর্মালি থেকে সিন্স ধরে পর এইটা এইগুলো নিয়ে কথা বলি, বা কিন্তু ঢাবি বা ঢাকা বিশ্ববিদ্যালয় তার নিজস্বতা বজায় রেখে সে কিছু ইউনিক প্রশ্ন করার চেষ্টা করে। এখানে যদি আমরা এই জায়গাটা খেয়াল করি অল মর্নিং, এখানে সিন্স বা ফর দেওয়ার কোনো দরকার নেই, কারণ অল মর্নিং দ্বারাই বোঝাচ্ছে যে সম্পূর্ণ সকাল ধরে কি সে ব্যাংকের কাস্টমার সার্ভিসের কাছে কি যোগাযোগ করার চেষ্টা করে করতেছে, বাট কি I can not get through, আমি কি তাদের সাথে যোগাযোগ করতে পারি না। তাহলে অপশনটা এটা হচ্ছে পাস্ট টেন্সে, এটা হবে না, এটাও পাস্ট টেন্স, এটা হবে না, এটাও পাস্ট টেন্স, এটা হবে না। এখানে অপশন রাইট আনসারটা হবে হ্যাড বিন ট্রাইং। তাহলে কি হবে, I had been trying to call the customer service of my bank all morning but I can not get through, কিন্তু আমি কি পৌঁছাতে পারিনি। ওকে, তাহলে যদি আমরা আমাদের পরের প্রশ্নটার দিকে খেয়াল করি, এটা সম্পূর্ণ হচ্ছে একটা মিনিং বেস প্রশ্ন। এখানে বলা আছে যে dash hustles and bustles of the city she has found a peaceful park to take rest. বলা আছে যে আমরা যদি মিনিংটা হবে এমন, শহরের এত শব্দ বা এত কোলাহলের মধ্যেও সে কি একটা কি শান্তিপূর্ণ পার্ক বা জায়গা খুঁজে পেয়েছে বিশ্রামের জন্য। তাহলে আমরা কি মাঝের জন্য আমরা এই শব্দটা ইউজ করি, সেটা হচ্ছে অ্যামিস্ট। অ্যামিস্ট, হ্যাঁ। আর অ্যামিস্ট শব্দটার মধ্যে এখানে দেখো একটা এক্সট্রা ডি, এই ডিটা কিন্তু সাইলেন্ট থাকবে, হ্যাঁ, এটা ইংলিশে এটা হচ্ছে একটা ক্যারেক্টারিস্টিক্স, এগুলো একটু খেয়াল করে রাখবে। এখন থেকে যদি তোমরা প্রনাউন্সিয়েশন দিকে খেয়াল করো তাহলে অফকোর্স ইন ফিউচার তোমরা তোমাদের ইংলিশে ফ্লুয়েন্সি আরও বাড়াতে পারবে। আচ্ছা, পরের আট নাম্বার যে প্রশ্নটা, এটা সম্পূর্ণ গ্রামার, একটা গ্রামার বেস প্রশ্ন। এটা এখানে মেমোরাইজিং এর কোনো পার্ট নেই, জাস্ট শুধু রুলটা জানলেই হবে। আমরা জানি যে কন্ডিশনের রুলস, হ্যাঁ, কন্ডিশনের থার্ড কন্ডিশনের যে রুলসটা এটা এখানে অ্যাপ্লাই হবে। এখানে যদি খেয়াল করো যে if Rana had not been imprisoned, বলতেছে রানা যদি ইমপ্রিজন্ড বা কারাগারে বন্দি না থাকতো, he dash a hero, hero, সে কি হিরো হয়ে যেত। এখন দেখো আমরা জানি এটা থার্ড কন্ডিশন কেন হবে, হ্যাডের পরে যদি ভার্বের বি থ্রি ফর্ম থাকে তাহলে এখানে হ্যাড কি অক্সিলারি হিসেবে বসছে, মেইন ভার্ব না। যদি মেইন ভার্ব হতো তাহলে এখানে সেকেন্ড কন্ডিশন হতো। যেহেতু পাস্ট পারফেক্ট টেন্সের কথা বলা আছে, এটা পাস্ট পারফেক্ট টেন্সের পেসিভ বাক্য, আমরা জানি if plus past perfect হলে থার্ড কন্ডিশন হয়। আর থার্ড কন্ডিশন তাহলে কি হবে, সাবজেক্টের পরে একটা উড, could, তারপর বা মাইট হবে, তারপর একটা হ্যাভ হবে, তারপর কি বাড়বে বি থ্রি ফর্ম হবে। তাহলে এখানে দেখো হ্যাডের পরে হ্যাভ নাই, উড আছে, এখানে কিন্তু হ্যাভ আছে, উড নটটা জাস্ট এখানে মিনিং এর জন্য চলে আসছে, পরে হ্যাভ ঠিকই আছে, আবার বাড়বে বি থ্রি আছে, তাহলে আনসারটা হবে বি নাম্বার। হ্যাঁ, আর সি কেন হবে না, এখানে উইল আছে যেটা, আর বাকি দুইটা আমাদের কি কন্ডিশনের রুলসে পড়ে না। ওকে, এখন যদি আমরা নয় নাম্বারটার দিকে খেয়াল করি, এখানে বলা আছে যে many people are increasingly interested in sustainable living, মানে অনেক মানুষই কি হচ্ছে দীর্ঘস্থায়ী বসবাসের উপর ইন্টারেস্টেড বা আগ্রহী হচ্ছে, which has sparked a sparked a in eco friendly product. তার মানে কি আমরা কি ইকো, যেহেতু আমরা দীর্ঘস্থায়ী বসবাস করতে হবে তাহলে আমাদের কি পরিবেশ বান্ধব জিনিসপত্র বা প্রোডাক্টগুলো ব্যবহারের প্রতি আমার কি উৎসাহ উৎসাহী হতে হবে। তাহলে এখানে মিনিংটা হচ্ছে সার্জ, সার্জ অর্থ হচ্ছে ঠিক তেমন উৎসাহী হওয়া। তাহলে আমরা ঠিক এটার আনসারটা হচ্ছে এইটা। তারপরে রয়েছে আমাদের দশ নাম্বার প্রশ্ন। দশ নাম্বার প্রশ্নটা হচ্ছে একটা অ্যান্টোনিম। হ্যাঁ, অ্যান্টোনিম, অ্যান্টোনিম বার করতে হবে কার, রিগোরাসের আমাদের অ্যান্টোনিম খুঁজে বের করতে হবে। রিগোরাস শব্দটার অর্থ হচ্ছে একদম আটসাট, যেটা কোনো মানে একটু আটসাট এরকম একটা মিনিং দেয়। তাহলে এটার অ্যান্টোনিমটা কি হবে, যেটা একটু ধুলা ডালা অথবা যেটা একটু নরম বা ফ্লেক্সিবল এরকম মিনিং বোঝায়, তাহলে আনসারটা হবে ফ্লেক্সিবল। ও এইটা হবে, হ্যাঁ আনসারটা হবে ফ্লেক্সিবল, এইটা রাইট হবে। এইটা ওইটা বলে দাগ পড়ে গেছে, এটা দিকে ফোকাস করবে না। আচ্ছা, তাহলে আমরা পরেরটা দিকে খেয়াল করি। পরেরটা হচ্ছে সম্পূর্ণ প্রিপোজিশনের উপর একটা বাক্য। এখানে বলা আছে মিট মি, আমার সাথে দেখা করো বা সাক্ষাৎ করবা, dash at metro station by half an hour, আধা ঘন্টার মধ্যে আমার সাথে দেখা করবে। এখানে তাহলে কি হয়, ছোট স্থানের আগে আমরা কি জানি অ্যাট বসে, তাহলে meet me at metro station by half an hour, আধা ঘন্টার মধ্যে আমার সাথে দেখা করবে। ওকে, তারপর বারো নম্বর অপশন রয়েছে। বারো নম্বর প্রশ্নে কি বলা আছে, বলা আছে dash I am a minor I could not drive yet. এটা হচ্ছে তোমরা এইচএসসিতে যে পড়েছিলে স্পেশাল ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ, এখান থেকে চলে আসছে প্রশ্নটা। তো এটা তো একদম ইজি, বাক্যটা হচ্ছে কমপ্লেক্স বাক্য। কমপ্লেক্স বাক্যে আমরা জানি কি সাবঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত থাকে। এখানে যদি আমরা দেখি যে সিন্স, হ্যাঁ যদি মিনিংটা হয় এমন, সিন্স যেহেতু কি I since I am a minor, যেহেতু আমি ছোট, I could not drive yet, তাই আমি কি এখনো কি ড্রাইভ করতে পারিনি। হ্যাঁ, আর বিং ডিউ বা ইভেনচুয়ালি এগুলো মিনিংয়ের দিক থেকে এটার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না, এজন্য বারো নম্বরের আনসার হবে সিন্স। ওকে, এখন যদি আমরা একটু তেরো নম্বরের দিকে তাকাই, এইটা সম্পূর্ণ মিনিং মিনিংয়ের দিকে খেয়াল করতে হবে, আর আমাদের গ্রুপ ভার্ব এগুলোর উপর একটু ফোকাস করলে আমরা এটা পারবো। এখানে বলা হচ্ছে the fire fighters worked for five hours, তারা কি পাঁচ ঘন্টা যাবৎ বা পাঁচ ঘন্টা ধরে তারা কি কাজ করছিল টু ড্যাশ the blaze. হ্যাঁ, তাহলে অবশ্যই কি ফায়ার ফাইটাররা কি আগুন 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 নেবানোর জন্য কাজ করছিল। তাহলে এইটার মিনিংটা হবে, আমরা যদি ইয়ে করি তাহলে এটা জাস্ট মিনিংয়ের দিকে খেয়াল করতে হবে। মিনিংয়ের দিকে খেয়াল করলে এখানে তোমরা এটা পেয়ে যাবা। এটা হচ্ছে আমরা জানি কি পুট আউট, পুট আউট অর্থ হচ্ছে আগুন নেবানো। তাহলে কি ফায়ার ফাইটার্সরা কি পাঁচ ঘন্টা যাবত কাজ করেছিল আগুন নেবানোর জন্য। ওকে, এখন হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন। আচ্ছা, চোদ্দ নম্বর চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে he went to the hospital dash, হ্যাঁ আফটার বলা আছে, এখানে কি একটা প্রিপোজিশন দেওয়া আছে। তো আমরা অলরেডি এটা ইন্টারমিডিয়েটে পড়িয়েছি যে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়। হ্যাঁ, তাহলে এখানে জাস্ট একটা ভার্ব নিব, তারপর ভার্বের সাথে যেখানে আইএনজি আছে সেটাই হবে। এখানে দেখো আমরা জানি একটা বি একটা ভার্ব আছে, বি ভার্বের সাথে আইএনজি হলে বিং হয়ে যায়। ঠিক তেমন I went to hospital after being hit on my head with bottle. হ্যাঁ, বোতল দ্বারা আঘাত পাওয়ার পর কি আমি হসপিটালে গিয়েছিলাম। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া তাহলে বি নাম্বারটা কেন, বি নাম্বারটা কেন হবে না, বি নাম্বার তো ভার্বের সাথে হিটিং দেওয়া আছে। দেখো এখানে কিন্তু বলা আছে যে তুমি হিটিং তুমি করোনি, তুমি হিটিং পেয়েছো, মানে তোমার মাথায় আঘাত কেউ দিয়েছিল বোতল দ্বারা। হ্যাঁ, মাথাটা গিয়ে বোতলের সাথে ধাক্কা লাগেনি, বোতলটা এসে ধাক্কা লেগেছিল, তার মানে এটা কি প্যাসিভ সেন্সে সেন্সে হবে। ওকে, শেষে রয়েছে আমাদের পনেরো নাম্বার এবং লাস্ট অপশন, যেটা হচ্ছে চুজ the incorrect spelling, তাহলে কি এখানে একটু ফোকাস করতে হবে, হ্যাঁ, অলওয়েজ কারেক্ট না ইনকারেক্ট এটা দিকে দেখতে হবে। এখানে হচ্ছে ইনকারেক্ট স্পেলিংটা, হ্যাঁ, তাহলে কোনটা হচ্ছে ভুল বা ভুল বানান রয়েছে। এখানে হচ্ছে কেবলমাত্র এক্সপ্লেনেশন, হ্যাঁ, এখানে হচ্ছে কেবলমাত্র এক্সপ্লেনেশন শব্দটাতে আমরা কি জানি এক্সপ্লে এক্সপ্লানেশন, এখানে কি বানানটা ভুল রয়েছে, আর বাকি সবগুলো বানান হচ্ছে রাইট। ওকে, এই ছিল আমাদের English প্রথম বা দ্বিতীয় পত্রের যে প্রশ্নটা তার সলিউশন ঢাকা ইউনিভার্সিটিতে। তো তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে। আমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে জব সার্কুলার সবগুলো প্রশ্নের সঠিক এবং যথার্থ ব্যাখ্যা সহ আমরা চেষ্টা করবো আপনাদের সামনে হাজির করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।